পরমপ্রেমময় শ্রীশ্রীঠাকুর অনুকূলচন্দ্রের বাণী চলার সাথী বই থেকে পাঠ করছি, পৃষ্ঠা সংখ্যা বাইশ। অমৃত ও মরণ। তুমি যতই বহুতে অনুরক্ত হইবে, তাহা প্রত্যেকে প্রত্যেক রকমে এক-কে উপলক্ষ না করিয়া, তখনই সেই প্রত্যেক অনুরক্তি আলাহিদাভাবে নানা রকমে বিচ্ছিন্ন বৃত্তির সৃষ্টি সহকারে তোমাকে ছিন্নভিন্ন করিয়া মূঢ়ত্ব ও মরণের পথ পরিষ্কার করিবে। আর যখনই তুমি একানুরক্তিকে অবলম্বন করত বহুকে আলিঙ্গন করিবে, ঐ বহু ও বহু হইতে সৃষ্ট বৃত্তিগুলি সেই একানুরক্তিতে নিরোধ লাভ করিয়া ক্রমান্বয়ে বিন্যস্ত হইয়া বোধ ও জ্ঞানের উদ্দীপনার সহিত অমৃতকে নিয়ন্ত্রণ করিবে। বাণী সংখ্যা চৌচল্লিশ। বন্দে পুরুষোত্তমম।